আসসালামু আলাইকুম। আপনার সোফা কি ধুলা বালি পরে নষ্ট হয়ে যাচ্ছে কিংবা পুরাতন সোফা দেখতে খারাপ লাগতেছে? তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদের আপনাদের যাদের পুরাতন সোফা রয়েছে তারা নতুন যদি করতে চান, যে সোফা যদি পরিবর্তন না করতে চান, তাহলে আমাদের এই কভারগুলো নিয়ে আপনি আপনার সোফাকে নতুনত্ব দিতে পারেন। এবং যাদের নতুন সোফা আছে তাদের সোফাতে যেন ময়লা দাগ না পড়ে এবং হচ্ছে ধুলাবালি থেকে রক্ষা করতে এবং পোষা প্রাণীর হাত থেকে আপনার সোফার দাগ বা আঁচড় থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের এই সোফা কভারগুলো ব্যবহার করতে পারেন।
এবং হচ্ছে পশু।
তো আপনারা যারা চান যে একটি নতুন ডিজাইনের একটি সোফা কভার নিতে, তো তাদের জন্য হচ্ছে sofa cover market. Sofa cover market মানেই হচ্ছে নতুনত্ব, আর আমরা নতুনত্ব ডিজাইন নিয়ে সবসময় হাজির হয়ে যাই। আজকের এই ভিডিওটিতে আমরা দেখাবো সরাসরি আমাদের হিট প্রেস থেকে নতুন নতুন কালেকশনগুলো, যে কালেকশনগুলো এই মুহূর্তে আমাদের প্রোডাকশন হচ্ছে। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি। আমাদের কাছে নতুন নতুন কী কালেকশনগুলো আছে তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজটি দিয়ে থাকলে অবশ্যই পেজটিতে লাইক কমেন্ট করবেন। এবং হচ্ছে যদি আমাদের কাছ থেকে সোফা কভার নিতে যাচ্ছেন সেই সোফা কভারের স্ক্রিনশটটা দিয়ে রাখবেন এবং আমাদের ইনবক্স করলে আমরা বিস্তারিত তথ্য জানাবো। ধন্যবাদ। চলুন আমরা শুরু করি আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে নতুন একটি ডিজাইন, সেটা হচ্ছে থ্রি ডি, আকর্ষণীয় একটি ডিজাইন দিতে পারেন। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন সব কালেকশন, আর হচ্ছে আমাদের Sofa Cover Market মানেই হচ্ছে নতুন নতুন ছোঁয়া। তো সেই ক্ষেত্রে আমরা নতুন নতুন সব ডিজাইনগুলো নিয়ে আসি। একটা কালার দেখালাম, এরপর হচ্ছে আমাদের নতুন যে ডিজাইনটি এই মুহূর্তে আসছে, আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন সব ভিডিও এবং নতুন নতুন সব কালেকশন নিয়ে আসতে। এটি একটি আরেকটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে আপনারা ইয়েলো কালার পছন্দ করেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গর্জিয়াস কালার। এরপর যদি আমরা আর কিছু কালারে যাই, আমরা ধাপে ধাপে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের কাছে নতুন নতুন কি প্রোডাকশনগুলো বা কোন ধরনের ডিজাইনগুলো চলে আসে। আর আমাদের এই কালারগুলো দেখতে পারেন, একদম রিয়াল যে কালারটা সেই কালারটা আমরা দেখাচ্ছি। আমরা ধাপে ধাপে চাই যে আমাদের যারা কাস্টমার আছে তারা যেন তাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারে। আর আমাদের যে কাপড়টি, আপনাদের কাপড় সম্পর্কে বলে রাখি, আমাদের হচ্ছে একশো পঞ্চাশ জিএসএম এর কাপড় এবং হচ্ছে ফোর স্টিচ কাপড়। এটা আমাদের কাপড়টা দেখতে পাচ্ছেন যে সব দিক থেকে স্টিচ হবে। আপনার সোফাতে যেদিক দিয়ে দেবেন না কেন সেদিক দিয়ে আমাদের এটা স্টিচ হবে, স্টিচ কাপড়। এরপর যদি আমি আর কিছু কালার দেখাই, এই যে একটি থ্রি ডি কালার, আমি আসলে থ্রি ডি এবং টু ডি সবগুলো মিক্স করে দেখাচ্ছি। আমরা চেষ্টা করি যেহেতু আমাদের নিজস্ব কারখানা, সেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা সব কালারই দেখাইতে পারি, অন্য কেউ হয়তো বা আপনাদের এইভাবে ভিডিও করে দেখাতে পারবে না। দেখতে পাচ্ছেন নতুন আরেকটি থ্রি ডি ডিজাইন। আমাদের সমস্ত ডিজাইন আসলে ভাইরাল, সেই ভাইরাল ডিজাইনগুলো এবং হচ্ছে নতুন ডিজাইনগুলো সংমিশ্রণে আমি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের। এটি একটি ডিজাইন, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা যদি আর কিছু কালারে যাই, দেখতে পাচ্ছেন আমাদের আরেকটি কালার।
যারা সোফা কভার নিতে চাচ্ছেন তারা আমাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আপনার সোফাতে দেখতে কেমন লাগবে তো সেই রিয়েল পিকচারটাও আমরা দিয়ে দেবো আপনাদের। আমি চেষ্টা করি সবসময় নতুন কিছু দেওয়ার জন্য। আর Sofa Cover Market মানেই হচ্ছে নতুনত্ব, আর নতুনত্ব সোয়াই হচ্ছে আমাদের কাজ। এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং একটা ডিজাইন, ব্ল্যাক এবং গোল্ডেন শেপের ভেতরে একটি ডিজাইন। যারা ব্ল্যাক এবং গোল্ডেন পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। আমি চেষ্টা করি আমাদের যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো আপনাদের দেখানোর জন্য। আপনাদের যাদের সোফা হচ্ছে ময়লা হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য এই কভারগুলো হচ্ছে আকর্ষণীয় একটি হতে পারে। আমাদের এই যে একটি ডিজাইন আমি যদি দেখাই, আমি চেষ্টা করি নতুন নতুন সব কালেকশনগুলো আপনার দেখাইতে। আমি এই কারণে আমি মূলত হচ্ছে আমাদের মূলত আমরা এর জন্য আসলে আমরা চাই যে আমাদের সাবলিমেশন থেকে এবং হচ্ছে আমাদের রোলার ট্রান্সফার মেশিন থেকে আমরা ভিডিওগুলো করতে, কারণ এখানে আমাদের সব কাপড়গুলো এই মুহূর্তে স্টক হয়ে থাকে। সেই স্টক স্থান থেকে আমি দেখাচ্ছি কালারগুলো। এটি একটি কালার দেখা দেখতে পাচ্ছেন এবং আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এই যে একটি কালার। আপনারা যারা কালারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কেমন লাগে সেই কালারগুলো অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানাবেন আমাদের চ্যানেলে। দেখতে পাচ্ছেন আমাদের কালারগুলো একটা থেকে একটা অনেক ডিফারেন্ট এবং হচ্ছে অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে একটি কালার। এটা হচ্ছে শেপ ডিজাইন, এটাকে বলা হয় শেপ ডিজাইনের কালার। যারা শেপ ডিজাইন পছন্দ করেন তারা অবশ্যই এটা নিয়ে দেখতে পারেন। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, যেভাবে যতটুকু পারা যায় ততটুকু দেখাচ্ছি আমি। এগুলো হচ্ছে টু ডি। আপনারা যারা টু ডি পছন্দ করেন তারা এই কালারগুলো দেখতে পারেন। আমি চেষ্টা করি নতুন সব কালেকশনগুলো দেখানোর জন্য। আমার চাই ধারাবাহিকভাবে আপনাদের কালারগুলো দেখাচ্ছি আমি, একের পর এক কালারগুলো দেখাচ্ছি। আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। কত সুন্দর ইউনিক ডিজাইন, আকর্ষণীয় ডিজাইনের আমরা কভারগুলো আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই যে একটা ডিজাইন, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি একের পর এক ধারাবাহিকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের আরেকটি কালার আমি দেখাই, এটা হচ্ছে আমাদের গোল্ডেন এবং হচ্ছে রেড এবং ব্ল্যাক এর সমন্বয় একটি ডিজাইন। এটাকে বলা হয় যে মোজাইকা ডিজাইন, মোজাইকের আদলে অর্থাৎ টাইলসের আদরে আদলে এই ডিজাইনটি আমি দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন একটি শেপ, গোল্ডেন শেপ আছে এবং যারা রেড পছন্দ করেন এবং হোয়াইট পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি। আমার চেষ্টা করে ধারাবাহিকভাবে একের পর এক নতুন সব কালেকশন এবং নতুন ডিজাইনগুলো দেখানোর জন্য।
দর্শক, এই দেখতে পাচ্ছেন আরেকটি নতুন একটি ডিজাইন, কত সুন্দর একটি ডিজাইন। যারা এই ডিজাইনগুলো পছন্দ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে সমুদ্রের ডিজাইন, হ্যাঁ, এটা সমুদ্রের পাড়ে যে বালুগুলো এসে জমাট জাট হয় সেই স্থানের এই ছবিটি, এবং ওই ডিজাইন দিয়ে এই ডিজাইনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন, আকর্ষণীয় লুকের আকর্ষণীয় ডিজাইন। এরপর যদি আমরা আরেকটি কালারে যাই, নতুন একটি ডিজাইনের কালারে যাই আমরা, দেখতে পাচ্ছেন শেপ, অর্থাৎ মহিলাদের কিন্তু পিঙ্ক কালার পছন্দ অনেক, হ্যাঁ, যারা মহিলারা আছেন তাদের পিঙ্ক কালার, এবং বাচ্চাদের জন্য হচ্ছে এই ডিজাইনটি দেখতে পারেন যে অনেক বাচ্চারা আছেন যারা পুতুল পছন্দ করেন, সেই পুতুলের আদলে এই ডিজাইনটি যদি আমি দেখাই ভালোভাবে আপনাদের, দেখেন এইখানে হচ্ছে আপনার ইয়েলো কালার আছে এবং হচ্ছে ব্লু কালার এবং হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং হচ্ছে ব্লু কালার, ব্লু ম্যাজেন্ডার কালারের সমন্বয়ে একটি ডিজাইন দেখতে পারতেছেন। অবশ্যই আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে হলে দিলে হবে কি আমরা আপনাদের নির্দিষ্ট কালারটি দেখাইতে পারবো। আজকে আজকে মূলত হচ্ছে এইখানে ভিডিওটা শেষ কথা হচ্ছে। আমরা পরবর্তীতে দেখাবো আসলে নতুন নতুন কী কালেকশনগুলো আমাদের কাছে আপডেট আসছে। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের কাছ থেকে সোফা কভার নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং হচ্ছে আমাদের যে মেসেঞ্জার আছে বা আমাদের ফেসবুক যে আছে সেই ফেসবুকে অবশ্যই নক দিতে পারেন, বিস্তারিত জানতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।